ফিলিস্তিনে একই ঘটনা ঘটছে ফিলিস্তিনে একই ঘটনা ঘটছে বারবার ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সেনা বাহিনী আতঙ্ক হয়ে গেছে একটি মাত্র ছোট রাষ্ট্র তার সাথে কিছুতেই পারছে না এর রহস্য কোথায় কেন পারছে না কি কারণে ইসরায়েল দমন হচ্ছে না এটি একটি পিছনে কোনো মাস্টারম্যান কাজ করছে আসলে কিছু সেনাবাহিনী বলছে যে একটি মাস্টারম্যান এহুদির পিছনে বইয়ে কল কাটি লারাচ্ছে সেই মাস্টারম্যান কে আজকে সমস্ত তথ্য এই ভিডিওতে তুলে ধরা হবে এহুদিদের সাথে কেন মুসলমানরা আজকে পরাজয় এহুদিদের বিশাল বিশাল অর্থনীতি আছে তা দিয়ে তারা কিন্তু চালিয়ে যাইতে আছে যুদ্ধ ইসরায়েলের রাষ্ট্র কোনো একদিন ধ্বংস হয়ে যাবে কিন্তু এটি নিশ্চিত কিন্তু এখন কেন মুসলিমরা পারছে না এর পিছনে আছে আমেরিকা এই আমেরিকায় যদি ইহুদিবাদেরকে যদি সাহায্য না করত শহরটা ধ্বংস হয়ে যাইত কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেও কিন্তু একটা ইহুদি ইহুদি তো ইহুদির সাথে হাত মিলাবে এটাই স্বাভাবিক কেন মুসলমান হয়ে মুসলমানের সাথে হাত মিলায় না আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1700 বছর আগে বলেছিল যে মুসলমান সংখ্যায় বেশি হবে তারপরেও ইহুদিদের সাথে যুদ্ধ করে পারবে না এর রহস্য হয়েছে এহুদিরা কিন্তু কোনো যুদ্ধ শুনলে তারা একসাথে যুদ্ধ করে মুসলিমরা কিন্তু যুদ্ধ শুনলে তারা একসাথে যুদ্ধ করে না কেননা ইহুদিরা মিলে পুরা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে যেখানে দুইশো কোটি মুসলমান মিলে ইহুদির সাথে যুদ্ধ করে পারছে না তবে আমাদের এটি নিশ্চিত করা হয়েছে যে আমরা কোন আল্লাহর দরবারে পাপী বান্দা পৃথিবীর ভিতরে বাস করছি না হয় পুরা মুসলিম বায়দের উপরে অত্যাচার খুন গুল করছে ইহুদিরা সবাই মিলে হাতে হাত মিলে কেন মুসলিমরা এখানে যুদ্ধ করছে না কিন্তু একদল বাহিনী বাংলাদেশ থেকে আবির্ভাব করছে তারা কিন্তু বলছে আমাদেরকে ফিলিস্তিনে পাঠিয়ে দেওয়া হোক আমরা যুদ্ধ করব। আমরা ইহুদির সাথে যুদ্ধ করে আমরা কিন্তু পরাজয় ঘটিয়ে ছাড়ব এটি সত্যি যে বাংলাদেশের কোনো মানুষ যদি এই যুদ্ধে যায় এবং অংশ গ্রহণ করে এই ফিলিস্তিন অতি তাড়াতাড়ি রক্ষা করা হইবে কেননা মুসলমান একটি খাঁটি মুসলমান যারা ইমানের শক্তি আছে তারা কিন্তু এই যুদ্ধে পরাজয় কোনোদিন হবে না তারা আল্লাহর সাথে ভরসা রাখবে আল্লাহ তারা এবং যুদ্ধে কিন্তু পরাজয় ঘটিয়ে দেবে যুদ্ধ শুধু কোনো অস্ত্রের মাধ্যমে হয় না কিছু কিছু যুদ্ধ আছে কিন্তু বুদ্ধের মাধ্যম দিয়ে হয় ওই বুদ্ধি যদি খাটিয়ে যুদ্ধ করে ওই যুদ্ধ কিন্তু জয়লাভ করবে এবং এই ফিলিস্তিন রক্ষা করার মতো একমাত্র মুসলিম নাগরিক হয়েছে বাংলাদেশ এই বাংলাদেশ থেকে যদি নাগরগুরি গিয়ে যদি ফিলিস্তিনে যুদ্ধ করে কিন্তু ইসরাইলের বাহিনী যুদ্ধ করে পরাজয় হবে এবং এই ফিলিস্তিন অতি তাড়াতাড়ি বিজয় ঘটবে এই বাদীরা মিলে এ সমস্ত লাশের উপরে লাশ কিভাবে তারা ঘোরাইছে তা দেখে পুরো বিশ্বের মুসলমান